যে বাউল আল্লাহ নামে গোস্তা খিতে লিপ্ত থাকে যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে যে বাউল আল্লাহ নামে গোস্তা খিতে লিপ্ত থাকে যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে যে বাউল গানের কথায় দিনকে করে হেলা খেলা যে বাউল দিন ইমানকে কথায় করে অবহেলা সে বাউল ভুলের সাগর জাহান নামি গন্দমে মূল সেবাউল আস্তো ফাউল সেবাবাউল আস্ত ফাউল সেবাবাউল্ আস্ত ফাউল সেবাউল আস্ত ফাউল সেবাউল আস্তো ফাউল সেবাউল আস্তো ফাউল আস্তো ফাউল আস্তো ফাউল যে বাউল মদ নারীতে পূরণ কৰ রে মাজার সিজিদা ইমান বিকায় অকাহত রে যে নিজের মদনারীতে নিজেরে খায়ে সে পূরণ কৰ রে মাজার সিজিদা ইমান বিকায় অকাহত যে বাউল ঝুপড়ি চুলে খুপড়ি সাজায় নিজের মতো যে বাউল বলতে পারে গাজায় খোদা পাওয়ার মতো যে বাউল আল্লাহ পাকের নামের সাথে ব্যঙ্গ করে যে বাউল গানের ভেতর মন মতো নস দাখিল করে সে বাউল ভুলের সাগর জাহান নামি গন্ধ মেমুল সে বাউল আস্ত সে বাউল আস্ত ফাউল আস্ত ফাউল যে বাউল মাঝে ফিরে খোদার ছবি যে বাউল গোসল বিনে নিজের ভিতর জাগায় কবি যে বাউল আমি মাঝে খোঁজে ফিরে খোদার ছবি যে বাউল গোসল বিনে নিজের ভিতর জাগায় কবি যে বাউল কথায় কথায় যে বাউল মাইকে নারী তুলতে বিছনা গরম করে সে বাউল ভুলের সাগর জাহান নামি গন্ধ মেমুল সে বাউল সে বাউল যে বাউল আল্লাহ নামে গোস্তা খিতে লিপ্ত থাকে যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে যে বাউল আল্লাহ নামে গোস্তা খিতে লিপ্ত থাকে যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে গানের দিন দিনকে করে হেলাউল দিনের সাগর জাহান নামী গন্দম সেবাউল আস্ত ফাউল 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 আস্ত ফাউল আস্ত ফাউল আস্ত ফাউল